মাত্র ৭ দিন। হ্যাঁ, শুধু ৭ দিন। এই ৭ দিন যদি তুমি নিজের উপর কাজ করো, তাহলে তোমার চিন্তাভাবনা, আচরণ আর মানুষের চোখে তোমার অবস্থান আগের মতো আর থাকবে না। এই ভিডিওটা তাদের জন্য যারা নিজের জীবন বদলাতে চায়, কিন্তু কোথা থেকে শুরু করবে বুঝতে পারে না। আজ আমি তোমাকে কোনো গল্প শোনাব না, আমি তোমাকে দেব ৭ দিনের একটি রোড ম্যাপ। চলো শুরু করি। ডে 1, নিজের সাথে সত্য বলো। প্রথম দিন কোনো কাজ না, শুধু একটাই কাজ, নিজের সাথে সৎ হও। নিজেকে জিজ্ঞেস করো, আমি আসলে কি চাই? আমি কেন পিছিয়ে আছি? আমি কি সত্যিই চেষ্টা করছি, নাকি অজুহাত খুঁজছি? এই দিনটায় কাউকে দোষ দেবে না, না পরিবার, না বন্ধু, না পরিস্থিতি। আজ শুধু নিজেকে দায়ী করো, কারণ যেদিন তুমি নিজের দায়িত্ব নাও, সেদিন থেকেই পরিবর্তন শুরু হয়। ডে 2, ফোন আর সোশ্যাল মিডিয়া কন্ট্রোল করো। আজ ফোন তোমাকে চালাবে না, তুমি ফোন চালাবে। অকারণে স্ক্রল করা বন্ধ করো। যা দরকার শুধু সেটুকুই দেখো। মনে রাখবে, তুমি যাকে প্রতিদিন দেখো, তুমিও ধীরে ধীরে তার মতো হয়ে যাও। আজ থেকে বাজে কন্টেন্ট বাদ, নিজেকে প্রোটেক্ট করো। ডে 3, কম কথা বেশি কাজ। আজ একটা নিয়ম, অপ্রয়োজনীয় কথা একদম বন্ধ। নিজের প্ল্যান, গোল, ভবিষ্যৎ সবাইকে বলা লাগবে না। যত কম কথা বলবে, মানুষ তত বেশি সিরিয়াস নেবে। আজ প্রমাণ করো, তুমি বলার মানুষ না, তুমি করার মানুষ। ডে 4, শরীরকে সম্মান দাও। আজ থেকে শরীরের যত্ন নাও। ভোরে উঠতে না পারলেও কমপক্ষে 20 মিনিট হাঁটো। পানি বেশি খাও, রাত জাগা কমাও। মনে রাখবে, দুর্বল শরীরে শক্ত মনের জন্ম হয় না। তোমার শরীরই তোমার প্রথম অস্ত্র। ডে 5, নিজের ইমেজ ঠিক করো। আজ আয়নার সামনে দাঁড়াও, নিজেকে প্রশ্ন করো, আমি নিজেই কি নিজেকে সম্মান করি? পোশাক ঠিক করো, চলাফেরা ঠিক করো, কথাবার্তা ঠিক করো। মানুষ আগে দেখে, পরে শোনে। আজ থেকে নিজেকে হালকাভাবে নেওয়া বন্ধ করো। ডে 6, একা থাকতে শেখো। আজ একটু একা থাকো। সব সময় মানুষের মাঝে থাকলে নিজেকে খুঁজে পাওয়া যায় না। আজ নিজের সাথে কথা বলো, নিজের ভুলগুলো বোঝো, নিজের শক্তিগুলো চিনো। যে মানুষ একা থাকতে পারে, সে মানুষ ভেঙে পড়ে না। ডে 7, সিদ্ধান্ত নাও। আজ শেষ দিন না, আজ শুরু। আজ সিদ্ধান্ত নাও, আমি আগের মতো থাকব না। সব একদিনে বদলাবে না, কিন্তু আজ তুমি অন্য মানুষ। ৭ দিন আগে যে তুমি ছিলে, আজ তুমি তার থেকে এক ধাপ এগিয়ে। আর এই এক ধাপই তোমার ভবিষ্যৎ বদলে দিতে পারে। তাই বলি বন্ধু, নিজেকে বদলানো কোনো ম্যাজিক না, এটা একটা সিদ্ধান্ত। যদি তুমি এই ৭ দিন সত্যিই মানো, তাহলে মানুষ একদিন বলবে, তুই আগের মতো নাই। আর সেটাই তোমার জয়। আজ সিদ্ধান্ত নাও, আজ শুরু করো, কারণ ৭ দিন পর তুমি আর আগের তুমি থাকবে না।